আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাসূল করিম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, অনেক অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আজকে করব আমার যুবক যুবক ভাইদেরকে জন্য। আল্লাহ পাক সুসংবাদ দিয়েছেন, এই আমরা যুবক যারা আছি, যুবতী যারা আছি, যুবক বয়সে ইবাদত আল্লাহর কাছে অনেক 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 দামি হয়ে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক শ্রেণীর লোক যদি আমল এই বয়সে, যদি যুবক বয়সে যুবক বয়সে যদি ইবাদত করে আল্লাহর কাছে অনেক অনেক দামি হয়ে যাবে। আল্লাহ এই সময়টাকে আমার আপনার আমলটুকু অনেক অনেক দামি করে দেন। হাসরের দিন এক শ্রেণীর লোকেরাই, এই শ্রেণীর লোকেরা যারা যুবক বয়সে ইবাদত করেছেন, আল্লাহর গোলামি করেছেন, গুনাহ থেকে বেঁচে নেক কাজ করেছেন, ও আমার যুবক যুবতীরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান দিয়ে বলেছেন, কঠিন মুসিবতের দিন আল্লাহর আরশের ছায়ার তলে রাখবেন। এই যুবক বয়সে যারা ইবাদত করবেন, আল্লাহর গোলামি করব। আমরা যারা যুবক আছি, যুবক বয়সে বেশি বেশি করে ইবাদত করব। এই সময়ের ইবাদতটুকু আল্লাহর কাছে বেশি বেশি মর্যাদা হয়ে যায়, বেশি দামি হয়ে যায়। ওই সময় ইবাদত করলে আল্লাহ পাক আমাকে আপনাকে আল্লাহ পাক অনেক অনেক সম্মান দান করেন। আল্লাহ পাক এই সময়ের ইবাদতকে আল্লাহ পাক অনেক দামি ইবাদত হিসেবে কবুল করেন। যে বৃদ্ধ বয়স হলে আপনার ইবাদতের যে পাওয়ার, ইবাদতের যে গুণ আল্লাহ পাক এত দেন নাই। যুবক বয়সে যারা ইবাদত করেন তাদের ইবাদত আল্লাহ পাক অনেক অনেক ওজনওয়ালা বানিয়ে দেয়। এই জন্য আমরা যুবক যারা আছি, যুবক ভাইরা, যুবক আমার বোনেরা, যুবক বয়সে ইবাদত করব। যুবক বয়সের ইবাদতের দাম অনেক বেশি। আল্লাহ পাক যেন আমাদের যুবক সমাজকে আল্লাহর গোলাম হিসাবে কবুল আর মঞ্জুর করিয়া নেয়।
যুবক বয়সে আল্লাহর ইবাদত করিলে আল্লাহ আল্লাহ আমাদের হাসরের দিন আল্লাহর আরশের ছায়ার নিচে আমাদেরকে জায়গা দিবেন। আল্লাহ পাক যেন সেই তৌফিক আমাদের সকল যুবকদেরকে দান করেন রব্বি কারীম।